আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা অনুশীলনী 4.2 এর 17 নম্বর অঙ্ক থেকে শুরু করব। চলো ক্লাসটি শুরু করা যাক। 17 নম্বরটাকে বলছে x cube plus y cube, এটা হচ্ছে প্রথম অংশ, আর দ্বিতীয় অংশ হচ্ছে এক্স প্লাস ওয়াই। প্রথম অংশকে দ্বিতীয় অংশ দ্বারা ভাগ করতে হবে। তো আমরা ভাগটা এইভাবে করতে পারি, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করে পাই। আমরা প্রথমে প্রথম রাশিটাকে মাঝখানে লিখব, দ্বিতীয় রাশিটাকে সামনে লিখব। এবার প্রথম রাশি যে ছিল এক্স কিউব, এটাকে দ্বিতীয় রাশির যে এক্স রয়েছে সেটা দ্বারা ভাগ করব। যেমন দেখো এখানে এক্স কিউব লিখব, এক্স কিউব লিখে নিচে এক্স লিখব। তাহলে দেখা যাচ্ছে এখানে একটি এক্স আর এখানে তিনটি এক্স, তাহলে কাটাকাটি করলে এক্স স্কোয়ার থাকে। এই এক্স স্কোয়ার দ্বারা এক্স প্লাস ওয়াইকে গুণ করব। যদি গুণ করি তাহলে আমরা x cube plus x square y পাবো। আর যা দ্বারা গুণ করেছিলাম, যেমন এক্স স্কোয়ার দ্বারা গুণ করেছিলাম, এই এক্স স্কোয়ার এখানে ভাগফলের জায়গায় লিখে দেব। এরপরে আমরা এখানে এক্স কিউবের সামনে মনে মনে এখানে প্লাস রয়েছে, আর এই সংখ্যাটার সামনে দাও প্লাস রয়েছে। তো প্লাসে প্লাসে কি হয়, মাইনাস হয়। যেহেতু ভাগের সাথে বিয়োগের সম্পর্ক, তাই উপরে প্লাসটার সাথে নিচের এক্স কিউব মাইনাসটা কাটা যাবে। তাহলে এখানে রয়েছে প্লাস ওয়াই কিউব আর এখানে রয়েছে প্লাস এক্স স্কোয়ার ওয়াই। তো এই দুটোকে নিচে লিখে নেব। তো এখানে প্লাসে প্লাসে কি হয়, মাইনাস, এই যে মাইনাস লেখা হয়েছে, এই মাইনাসটা এর সামনে লেখা হয়েছে, এটা হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই এর চিহ্ন, যে এক্স স্কোয়ার ওয়াই এর চিহ্ন। আবার এখানে প্লাস ওয়াই কিউব ছিল, প্লাস ওয়াই কিউব লেখা হলো। এবার আগেরটার মতোই আমরা এখানে x square y minus x square y দিয়ে প্রথম এই যে এখানে যে এক্স প্লাস ওয়াই রয়েছে ভাজক, এই এক্স দ্বারা ভাগ করব। যেমন এক্স স্কোয়ার ওয়াই, আর এখানে সামনে অবশ্যই মাইনাস দিতে হবে। আর এক্স দ্বারা যদি ভাগ করি তাহলে আমরা কি পাচ্ছি, এই একটা এক্স দ্বারা এই দুটো এক্সকে ভাগ করলে এখানে আমরা একটা এক্স পাবো, আর এখানে ওয়াই ছিল ওয়াই পাবো, আর সামনে মাইনাস ছিল মাইনাসটা বসিয়ে দেবো, তাহলে মাইনাস এক্স ওয়াই। তাহলে এটা আমরা ভাগফলে লিখে নেব মাইনাস এক্স ওয়াই। লেখার পর এটা দিয়ে আবার এক্স প্লাস ওয়াইকে গুণ করব। এক্স প্লাস ওয়াইকে যদি আমরা গুণ করি, যেমন যে মাইনাস এক্স ওয়াই, এটা দ্বারা যদি গুণ করি তাহলে দেখো প্রথমে এক্স দ্বারা যদি এটাকে গুণ করি তাহলে এক্স স্কোয়ার ওয়াই, আর এখানে সামনে মাইনাস ছিল মাইনাসটা থেকে যাবে। আবার ওয়াই দিয়ে যদি গুণ করি তাহলে হবে কি প্লাসে আর মাইনাসে গুণ হয়ে কি হবে মাইনাস, যে মাইনাস বসিয়ে এক্স ওয়াই স্কোয়ার।
তো এটা আমরা এখানে বসিয়ে নেব, যে নিচে এখানে বসিয়ে নেব। নেওয়ার পর উপরের নিচে আমরা কাটাকাটি করতে পারি, এখানে মাইনাস আছে, এখানে মাইনাস আছে, তো মাইনাসে মাইনাসে কি প্লাস, এখানে প্লাস হবে, এই যে প্লাস। আবার এবার এক্স স্কোয়ার ওয়াই এটার সামনে মাইনাস, এবার এক্স স্কোয়ার ওয়াই এটার সামনে হচ্ছে প্লাস, তো প্লাসে মাইনাসে এটা আর এটা কেটে দিতে পারি। এবার দেখো এই দুইটা রাশি কিন্তু বনে নাই, যদি না বনে তাহলে আমরা এটাকে আরও ভাগ করতে হবে। তো প্লাস ওয়াই কিউব আর এখানে মাইনাস এক্স ওয়াই স্কোয়ার, এটাকে আমরা পরবর্তী অংশে আমরা ভাগ করে নেব। আবার এটাকে আবার আমরা যদি ওয়াই দ্বারা গুণ করি, তো দেখো এই যে এখানে আমরা নামিয়ে নিলাম X Y square plus Y cube. এবার দেখা যাচ্ছে যে এখানে প্রথম অংশটা হচ্ছে এক্স ওয়াই স্কোয়ার, এটা দিয়ে আমরা এখানে বাজক যে এক্স ছিল সে এক্স দ্বারা ভাগ করব, তো এক্স ওয়াই স্কোয়ার। তো এক্স দ্বারা যদি আমরা ভাগ করি এক্স এক্স এ বাদ যাবে, এখানে থাকে ওয়াই স্কোয়ার, এই ওয়াই স্কোয়ার দ্বারা আমরা এই এক্স প্লাস ওয়াইকে আমরা গুণ করব। এক্স প্লাস ওয়াইকে যদি গুণ করি ওয়াই স্কোয়ার দ্বারা, তাহলে কি হচ্ছে X Y square, X Y square, আর এখানে প্লাস ছিল প্লাসটা বসিয়ে নেব, আর এখানে দুইটা ওয়াই এখানে একটা ওয়াই, তাহলে হবে কি ওয়াই কিউব। এই যে এটা আমরা এই যে ইয়ার নিচে যে এটার নিচে বসে নেব, আর এখানে ওয়াই স্কোয়ার আমরা ভাগফলের জায়গায় বসিয়ে নেব, যেহেতু ওয়াই স্কোয়ার দ্বারা গুণ করেছি। তো এবার দেখো এখানেও প্লাস, আবার এখানেও প্লাস, প্লাসে প্লাসে হবে মাইনাস, এই যে মাইনাস হয়েছে, আর এখানে প্লাসে প্লাসে হবে মাইনাস, তো মাইনাসে আর প্লাসে কি হবে এখন কাটাকাটি হবে, এখানে ওয়াই কিউব আর নিচের মাইনাস ওয়াই কিউবের জন্য কাটাকাটি, তাহলে মানে আমরা এখানে জিরো পাবো। তো নির্ণয় ভাগফল X square minus X Y plus Y square, এটা হচ্ছে 17 নম্বরের সমাধান। এবার 18 নম্বরের সমাধানটা করি। A square plus 4 X Y Z plus 4 X square Y square Z square, এটা হচ্ছে প্রথম রাশি, আর দ্বিতীয় রাশিটা হচ্ছে A plus 2 X Y Z. এবার এটার সমাধানটা করবো আমরা। তো দেখো আগেরটার মতোই সাজিয়ে নিলাম, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ, এবার দ্বিতীয় রাশিটার সামনে বসিয়ে নিলাম, প্রথম রাশিটা সামনে আমরা মাঝখানে লিখে নিলাম। এবার প্রথম রাশির যে এক্স স্কোয়ার এ স্কোয়ার আছে এটাকে এ দ্বারা ভাগ করব। যদি এ দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো এ, এই এ ভাগফলের জায়গায় বসে নেব। এ দ্বারা এ প্লাস 2 এক্স ওয়াই জেডকে ভাগ গুণ করব, গুণ করলে আমরা এই সম্পূর্ণ অংশটা পাবো। এবার উপরে নিচে আমরা বাদ দেব, এখানে প্লাস আবার এখানেও প্লাস, প্লাসে প্লাসে মাইনাস হবে। এবার দেখা যাচ্ছে এ স্কোয়ারের চিহ্ন মাইনাস আর উপরে এ স্কোয়ারের চিহ্ন প্লাস, এই দুটা বাদ, প্লাসে মাইনাসে আমরা কেটে দেব। এবার 2 এ এক্স ওয়াই জেড আর উপরেরটা হচ্ছে 4 এক্স ওয়াই জেড। তাহলে এই দুইটা থেকে এই দুইটা বাদ দিতে পারলে আমরা এখানে 2 পাবো, 2 এক্স ওয়াই জেড পাবো। বাদ দেওয়ার কারণ হচ্ছে উপরে প্লাস নিচেও প্লাস, প্লাস প্লাসে হয় মাইনাস, এই যে মাইনাসের কারণে আমরা বাদ দিয়েছি। এবার পাশের যে রাশিটা plus 4 x square y square z square তার নিচে লিখে নিলাম। এবার এই অংশটাকে আমরা ভাজকের এ দ্বারা ভাগ করব। যদি এ দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো 2 x y z। 2 x y z দ্বারা যদি ভাগ করি তাহলে আমরা এটাই লিখে নেব এখানে, আর ভাগফলটা এখানে বসিয়ে নেব। আবার এই 2 এক্স ওয়াই জেড দ্বারা যে সবটাকে গুণ করলে আমরা এই সবটা পাবো, এই যে plus 4 x square y square z square. এবার উপরে এই যে প্লাস আছে মনে মনে, এখানে এখানে প্লাস আছে, প্লাসে প্লাসে মাইনাস, এই যে মাইনাস বসানো হয়েছে, এখানে প্লাসে প্লাসে মাইনাস, মাইনাস বসানো হয়েছে। এবার উপরে নিচে প্লাসে আর মাইনাসের জন্য কাটা, নিচে আমরা ফল পাবো 0। নির্ণয় ভাগফল a plus 2 x y z। বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবে। এর পরবর্তী অঙ্কটা হচ্ছে 19 নম্বর। এখানে বলছে 16 p to the power 4 minus 81 q to the power 4, এটা হচ্ছে প্রথম অংশ, আর 2p plus 3q এটা হচ্ছে দ্বিতীয় অংশ। চলো আগেরটার মতো আমরা ভাগটা করে নিই এটা। তো দেখো এই ভাগটা বিশাল একটু লম্বা হবে। তো দেখো প্রথম অংশটাকে আমরা মাঝখানে বসিয়ে নিলাম আর দ্বিতীয় অংশটাকে আমরা পিছনে বসিয়ে নিলাম। সামনের দিকে বসিয়ে আমরা এবার ভাগটা করব। তো সামনের দিকে বসিয়ে নিলাম, আর পিছনে যে অংশ মাঝখানে যে অংশটা আছে 16 a to the power 4, এটাকে 2p দ্বারা ভাগ করব। যেমন দেখো 16 p to the power 4, এখানে 16 2 p to the power 4 আর নিচে লিখবো আমরা 2p। যেহেতু 2p দ্বারা প্রথমে আমরা ভাগফলটারে সংরক্ষণ করব। দেখো 2 দ্বারা যদি 16কে ভাগ করি তো আমরা 8 পাবো, আর এখানে পি একটি আছে, এখানে আছে 4টি, তার মানে কি পি তিনটি থাকে, পি কিউব, আমরা পি কিউব লিখব। এবার 8p cube দ্বারা 2p plus 3 কিউকে গুণ করব। গুণ করলে আমরা 16p to the power 4 plus 24p cube q পাবো। আর যা দ্বারা গুণ করেছি 8p cube, এটা এখানে ভাগফলে লিখে নেব। এবার প্লাস থাকার কারণে, মনে মনে প্লাস থাকার কারণে নিচে মাইনাস লেখা হয়েছে, এখানে মাইনাস আর প্লাস থাকার কারণে গুণ করে প্লাসে মাইনাসে মাইনাস হয়েছে। এবার উপরে 16p to the power 4, নিচে 16p to the power 4 কেটে দিলাম, এখানে থাকে 24p cube q minus ছিল যে মাইনাস সব বসে নিলাম, আর উপরে minus 81 q q to the power 4 লিখে নিলাম। এবার প্রথম অংশটা যে আছে এই প্রথম অংশটাকে আমরা ভাগ করে নেব। যেমন 24 পি কিউব আর এখানে কিউ, এটাকে যদি 2 দ্বারা 2p দ্বারা ভাগ করি আমরা, তাহলে এখানে কি পাচ্ছি দেখো, 2 এই 2 কাটা, এখানে একটা পি, এখানে তিনটা পি, তার মানে এখানে দুইটা পি থাকে, পি স্কোয়ার, আর এখানে কিউ ছিল, কিউ বসিয়ে নিলাম। এবার ভাগফলটা জায়গায় আমরা এই যে 12 পি স্কোয়ার কিউ, যদি 2p দ্বারা এটাকে ভাগ করি তাহলে আমরা 12 পি স্কোয়ার কিউ পাবো। তো এটা আমরা 12 পি স্কোয়ার কিউ দ্বারা যদি গুণ করে দিই 2p plus 3 কিউকে, তাহলে আমরা এই গুণফলটা পাবো যেহেতু, তাই এটা লিখে নিলাম। এবার প্লাসে মাইনাস মাইনাসে যেহেতু প্লাস, তাই উপরেরটা মাইনাস আর নিচেরটার চিহ্ন হবে প্লাস, তো এই দুটাকে কেটে দিতে পারি। এবার এখানে দেখো মাইনাসে মাইনাসে plus 36 P square Q square, এটার চিহ্ন হচ্ছে প্লাস, তাই এখানে আমরা নিচে লিখে নিলাম। আবার উপরে মাইনাস 81 Q to the power 4 লিখে নিলাম। এবার 36 পি স্কোয়ার কিউ স্কোয়ার দ্বারা যদি আমি 2p দ্বারা ভাগ করি এটাকে, তাহলে দেখো কি পাচ্ছি আমরা, 36 আর হচ্ছে গা লেখাগুলো তো তেরা বেড়া হচ্ছে, পি স্কোয়ার আর হচ্ছে এখানে কিউ স্কোয়ার। তো যদি আমরা ভাগ করি 2p দ্বারা, 2 দ্বারা ভাগ করলে হচ্ছে 18 দুগুণে 36, এই যে 18 18, আর এখানে পি দ্বারা যদি ভাগ করি এখানে একটি পি থাকবে, একটা পি আর একটা কি থাকতেছে, কিউ স্কোয়ার থাকতেছে। তো লিখবো 18 পি কিউ স্কোয়ার। আবার এটা দ্বারা 2p plus 3 কিউকে যদি গুণ করে দিই তাহলে আমরা এটা সবটা পাবো। এবার এখানে প্লাস, এখানেও প্লাস, তো এই দুইটা প্লাসে প্লাসে মাইনাস হবে, এই যে মাইনাস, এবার উপরেরটার প্লাস চিহ্ন আর নিচেরটার মাইনাস চিহ্ন, তাহলে এটা কেটে দেব। এবার এখানে প্লাস আর এখানে মাইনাসে প্লাসে মাইনাস, তো এখানে মাইনাস দেখা যাচ্ছে 54 পি কিউব কিউ কিউব, এটাকে এখানে নিচে লিখে নেব, আর উপরে মাইনাস 81 Q to the power 4 লিখে নেব। এবার 54 মাইনাস 54 পি কিউ কিউব, যে মাইনাস 54, এটাকে এখানে পি আর এখানে কিউ কিউব, এটাকে আবার আমরা এই যে এখানে 2p আছে, যে 2p দ্বারা আমরা ভাগ করব। 2p দ্বারা যদি ভাগ করি, এই 2 দ্বারা ভাগ করলে 26, 27 দুগুণে 54, মানে 27, আর এখানে একটা পি আছে, একটা পি বাদ, এখানে কিউ কিউব থাকে, এখানে কিউ কিউব লিখে নিব। তো 27 কিউ কিউব। তো এবার মাইনাস 27 কিউ কিউব আমরা লিখে নেব, যেহেতু এখানে সামনে মাইনাস ছিল এখানে মাইনাসটা বসিয়ে নেব। তো মাইনাস 27 কিউ কিউব, এটা দিয়ে যদি আবার 2p plus 3 কিউকে গুণ করি তাহলে আমরা মাইনাস 54 P Q cube minus 81 Q to the power 4। আমরা এবার মাইনাসে মাইনাসে প্লাস, এখানে প্লাস, প্লাসে মাইনাসে এই দুইটা বাদ যাবে, আবার এখানে মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে এই দুইটা বাদ যাবে, তাহলে নিচে ফল থাকবে 0। নির্ণয় ভাগফল 8 P cube minus 12 P square Q plus 18 P Q square minus 27 Q whole cube. এটা হচ্ছে 19 নম্বরের সমাধান। এবার আমরা 20 নম্বরের ডাকটা দেখব। 20 নম্বরের ডাকে বলছে 64 মাইনাস এ কিউব, আবার এখানে এ মাইনাস 4 রয়েছে। তো এটাকে এটা দ্বারা যদি গুণ করে দেই, ভাগ করে দেই, তাহলে আমরা এভাবে ভাগটা করতে পারি। ভাজকে এ এর ঘাতের অর্ধক্রম অনুসারে সাজিয়ে পাই। তো এখানে দেখা যাচ্ছে উল্টাভাবে সাজানো আছে 64 মাইনাস এ কিউব। এ কিউবটা আমরা যদি সামনে নিয়ে আসি তাহলে এর সামনে যে মাইনাসটা আছে সেই মাইনাসটা চলে আসবে। আর এখানে 64 পিছনে, এটার সামনে যে প্লাস ছিল মনে মনে, তো প্লাসটা নিয়ে চলে আসবে যে প্লাস 64। তো এখন এ মাইনাস 4 লিখে নিলাম। এ মাইনাস 4 দিয়ে আমরা প্রথমে এক মাইনাস এ কিউবকে ভাগ করব। মাইনাস এ কিউবকে যদি ভাগ করি, এখানে দেখো মাইনাস এ কিউব যদি ভাগ করি তাহলে আমরা এখানে এ লিখতে পারি। এ দিয়ে যদি ভাগ করি এখানে একটা এ, এখানে দুই তিনটা এ, তাহলে কি দুইটা এ থাকে স্কোয়ার, আর এখানে মাইনাস। তো এটা বসে নেব আমরা সবটা। ধরো এ মাইনাস স্কোয়ার, এই যে মাইনাস স্কোয়ার বসে নিলাম। আর এখানে এ স্কোয়ার দ্বারা যদি আমি এ মাইনাস 4কে গুণ করি তাহলে minus a cube plus 4 a square পাবো। তো এবার উপরে মাইনাস নিচেও মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, এই যে প্লাস বসে নিলাম। এবার এ কিউব আর প্লাস এ কিউব এটা বাদ, এখানে প্লাস আর প্লাসে মিলে হচ্ছে মাইনাস, মাইনাস 4 এ স্কোয়ার, এটা হচ্ছে মাইনাস এর চিহ্ন, এই যে মাইনাস 4 এ স্কোয়ার লিখে নিলাম, আর প্লাস 64 নিচে বসিয়ে নিলাম। এবার এখানে মাইনাস এ স্কোয়ারকে আমরা এ দ্বারা ভাগ করব। এ দ্বারা যদি ভাগ করি তাহলে এখানে দেখো 4 এ স্কোয়ার, আর এখানে মাইনাস ছিল, এ দ্বারা যদি ভাগ করি এটাকে, এখানে একটা এ আর এখানে দুইটা এ, তাহলে এখানে একটা এ থাকে আর এখানে মাইনাস 4 থাকে, তো মাইনাস 4 এ, মাইনাস 4 দ্বারা এ মাইনাস 4কে গুণ করে নেব, তাহলে আমরা মাইনাস 4 স্কোয়ার প্লাস 16 এ পাবো। এবার মাইনাসে মাইনাসে প্লাস হবে আর এখানে প্লাসে প্লাসে মাইনাস হবে। তো এবার এই রাশিটা আর এই রাশিটা আমরা প্লাসে এবং মাইনাসের কারণে বাদ দিতে পারি। এখানে রইল মাইনাস 16 এ লিখে নিলাম, প্লাস 64 রইল উপরে, তা আবার নিচে নামিয়ে লিখে নিলাম। এবার এখানে মাইনাস 60 এ রয়েছে, এটাকে এ দ্বারা যদি ভাগ করি তাহলে আমরা 16 পাবো, আর মাইনাস 16 ভাগফলে বসিয়ে নেব। তারপর মাইনাস 16 দ্বারা এ মাইনাস 4কে যদি গুণ করি তাহলে আমরা মাইনাস 16 এ প্লাস 64 পাবো। এবার মাইনাসে মাইনাসে প্লাস আর এখানে প্লাসে প্লাসে মাইনাস হয়েছে, তো প্লাসে মাইনাসে মাইনাস হওয়ার কারণে আর মাইনাস মাইনাসে প্লাস হওয়ার কারণে দুইটাকে আমরা কেটে দেব, তাহলে ফল পাচ্ছি আমরা 0। নির্ণয় ভাগফল square minus square minus 4 a minus 16, আশা করি এটার সমাধানটা বুঝতে পেরেছ। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের 16, 17, 17, 18, 19, 20 এই চারটি অঙ্কের সমাধান বুঝিয়ে দিয়েছি। পরবর্তী ক্লাসে 21 নম্বর থেকে শুরু করব। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।